সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
আমরা তাকে পুরস্কৃত করতে পেরে আমরা নিজেরাই ধন্য হয়েছি।
জাহিদ ভাই, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিউম্যান রাইটস। আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন প্রিয় ব্যক্তি বীর মুক্তিযোদ্ধা মীর হাসমত আলী সাহেব, বাংলাদেশ সুপ্রিম কোর্ট প্রধান বিচারক এবং প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন আসরারুল হাসান আশু ভাই, কৃষি ও সমবায় বিষয়ক সম্পাদক, ঢাকা জেলা আওয়ামী লীগ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন লায়ন এইচ.এম. ইব্রাহিম ভুইয়া সাহেব, আরও আছেন রিফাত মাহমুদ সাকিব, মাধ্যম কুমার সিন্ধা আকাশ এবং আরেকজন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ রায়ান আলী সরকার, বিশিষ্ট ব্যবসায়ী, এবং অনেক গুণীজন আমাদের সামনে বসে দীর্ঘ সময় অপেক্ষা করছেন। সবাইকে অজস্র সালাম এবং মুজিব সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের অনেকে অনেক কথা বলেছেন, যে কথা আমরা অনেক কিছু শিক্ষণীয় আছে। তো মানবাধিকার হিউম্যান রাইটস হচ্ছে বিশ্বজুড়ে মানব কল্যাণের জন্য সুসংগঠিত একটি সংগঠন। আমরা সকল মানব জাতির সামাজিক প্রয়োজনের জন্য থাকব। এই হিউম্যান রাইটস নীতিমালা প্রতিটা মানুষের বুকে ধারণ করতে হবে, কারণ এই সংগঠন শুধু মানুষের সামাজিক সব কিছুর উপকারে আসে। হিউম্যান রাইটস বিশ্বজুড়ে এমন একটি সুসংগঠিত সংগঠন যার বিকল্প কোনো কিছুই নেই। তাই দেশ ও জাতির সমাজের উপকারের জন্য নিজেদেরকে রক্ষা এবং মনকে বল রেখে, শরীর সুস্বাস্থ্য রেখে হিউম্যান রাইটসের নীতিমালা, সংবিধানের যে আইন আছে সেই আইনের মাধ্যমে সকল মানুষদের ন্যায়ের মাধ্যমে রেখে, অন্যায়ের বিরুদ্ধে রেখে দাঁড়ানোর জন্য এক ও ঐক্য হয়ে কাজ করতে হবে। আসুন আজ আমরা সকলে নিজ থেকে ওয়াদা করব যে দেশ, জাতি এবং সমাজের স্বার্থে এই সংগঠনকে আরো সুসংগঠিত মজবুত করার জন্য সকলে মিলে কাজ করে যাব। আজকে আমরা অনেকেই ধৈর্য সহকারে বসার জন্য আপনাদেরকে সুস্বাস্থ্য সঠিকভাবে রেখে সবাইকে সালাম দিয়ে, এবং আমরা আজকে আমাদের প্রধান বিচারক সাহেবের কথা শুনবো মনোযোগ দিয়ে, আমাদের সভাপতি আছেন ওনার কথা শুনবো, এবং যারা আজকে এই আয়োজন করেছে তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।